Kayamot এর দিন কওয়াত আছলাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন ফিরাউনে সমুদ্র পর্যন্ত দৌড়াইয়া লইয়া গেল, যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও আল্লাহ, ফিরাউনে তো আমরারে পাকড়াও করি লাইলো, এখন কিতা করা যায়?" আল্লায় কইলা, "ও মুসা, তুমার আতর লাঠি দিয়া বাড়ি মারো।" বাড়ি মারার পরে আল্লাহ পাকে সেই পানির জাগার মধ্যে 12টা রাস্তা বানাইয়া দিলাইছইন। কইন সুবহানাল্লাহ। ফিরাউনে যে সময় দেখলো 12টা রাস্তা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তান দলবল লইয়া গিয়া পার অই গেলা, ফিরাউনে তান খরে অইয়া পারনি শুরু করলো। যখন ফিরাউনে পারনি শুরু করলো, তখন আল্লাহ পাকর হুকুমে দুই সাইডর পানি আইয়া লাগি গেল, আর সেই পানির মধ্যে ডুবিয়া ডুবিয়া ফিরাউনর সব লস্কর বস্করে মরি গেলা গিয়া। ফিরাউন কিন্তু মরলো না। ফিরাউন যখন ডুবের, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনরে ডাক দিয়া কয়, "আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন।" ও আল্লাহ, হে আল্লাহরে ওলা সুন্দর বুঝাইয়া কয়, আল্লাহ তো না বুঝতা না। হে আল্লাহ দাবি করছে, আর বাদে আল্লাহরে বুঝাইয়া কয়, "আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল।" ও আল্লাহ, বনি ইসরাইল অকলে যে আল্লাহর উপরে ঈমান আনছলা, আমি ফিরাউনে হউ আল্লাহর উপরে ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো মুসলমান, আমারে ডুবাও কিতার লাগিয়া? আল্লায় কইলা, আল আন, এখন হবে তোর মনে অইছে নি? ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই তো সন্ত্রাসী, তুই আমার নবীজির লগে, আমার মুসা নবীর লগে, আমার মুসা নবীর উম্মত অকলরে জ্বালাইয়া পুড়াইয়া ছারখার করি লাইছত, আমার লগেও তুই নাফরমানি করছত। কিন্তু আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লায় ফরমাইন 11 পারার মধ্যে যে ফিরাউন, তোর বডিরে আমি হেফাজত করমু, যাহাতে পরবর্তী প্রজন্মর যারা ফিরাউন অকল, ছোট ছোট ফিরাউন অকল আইবা, তোরে দেখিয়া যাহাতে তারা শিক্ষা নিতা পারইন। এই ছোট ছোট ফিরাউনর বাচ্চাইন বর্তমানে যেতা আছইন, অগুন্তরে আল্লাহ পাকে দেখানির লাগিয়া বড় ফিরাউনরে আল্লায় শুটকি বানাইয়া মিশরের মিউজিয়ামো রাখি দিছইন। কইন সুবহানাল্লাহ।